নিজের কাজ নিজে করা, এতে লজ্জার কিছু নাই। তিনটা বছর দেশের বাইরে থেকে এই জিনিসটাই আমি শিখছি, নিজের কাজ নিজে করব।
নিজের গাড়ি নিজেই মুছলেন?
ফাজিল, নিজের কাজ নিজে করবো, এতে লজ্জার কি আছে? গসা দি ই কর, তুই তুই মুছা দে তলে। এই গাড়িটারে সুন্দর করে মোছা দিবি। প্রথমে মুচ্ছা, পরে হইলো এক বালতি পানি আনবি, গাড়িটারে পানি মাইরা পুরাটা পরিষ্কার করে লাবি, পারবি না?
হ ভাই।
ধর তলে, কাজে লাগিয়ে পর। আচ্ছা, এই পোলাডারে দিয়ে যে আমি কামটা করাইতেছি, ওই পরে টেকা চাইবো না? এই পোলাডারে দেখে সাধারণ মনে হইতেছে না, এটার অসাধারণ মনে হইতেছে। ওই পরে পেজগি লাগাইবো। ওই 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 এদিকে, ওই হুন, থাম, তোর মশা লাগবে না, দেই মালটা দে। যাও ভাইয়া, তোমার কাজ করা লাগবে না, মশা লাগবে না, যাও।
ভাই এই যে মুসাটা যে দিলাম, বিল বাটটা কিছু দিবেন না ভাই?
ওই বেটা, কি বিল বাটটা কি মশা দিছস? এখন কি করা যায়? আচ্ছা, তুই আমার গাড়িটা মশা দিছস, তোর একটু মশা দি, তোর গায়ে ময়লা আছে।
ভাই ভাই কি করেন ভাই?
আরে খারা, যা ক্লিয়ার, তোর লগে একটু ময়লা আসলো, মুছা দিছি। তুই আমার গাড়িতে একটু ময়লা মুছছস, হিসাব বরাবর।
ভাই ভাই পাঁচটা টাকা অন্তত দেন ভাই।
আরে কি যা সর,
ভাই পাঁচটা টাকা দেন ভাই, বেশি তো চাই নাই, জাস্ট পাঁচটা টাকা দেন।
ওইদিকে যা, সোজা যা।
ভাই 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 পাঁচটা টাকা দেন ভাই। ভাই
আরে কি যা।
ভাই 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 না ভালো ভাই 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 পাঁচটা টাকা দেন ভাই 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 ভাই।
আমিও দেখমু তুই কতক্ষণ এই ছাদের উপরে বয়ে থাকতে পারোস। তুই বাইতে যাবি না, তোর আগামতায় ধরবে না, তোর খিদে লাগবে না, তুই খাইতে যাবি না? বয়ে থাক, সমস্যা নেই।
আগামুতা ধরলে গাড়ির সাদেই আজ্ঞা দিমু, মুইতা দিমু, যা করা লাগে এই জায়গায় করমু, তাও বাইতে যাম না।
বন্ধু বান্ধব কারো লগে যদি দেখা হয় তাইলেই তো সমস্যা। আমার তো অল্প কিছু টাকা পয়সা হয়েছে, বন্ধু বান্ধবরা খালি খাম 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 করে, বিভিন্ন বাহানা দিয়া আমার পকেটেতে টেয়া হাতানের দান্দা।
এটা ইমরানের মতো মনে হইতাছে, এমনি মাস্ক লাগাই যাইতাছে। ওই ইমরান, ওই ওই বেটা, ওই কই যাস?
হ্যাঁ, হ্যাঁ কি যা, হ্যাঁ এই দেখ কেমন করে, এই কেডা তুই?
ওই খালা, ওই ওই বন্ধু হন, ওই বেটা তুই ইমরান না আমার বন্ধু?
আরে ইমরান কেডা এই দেশে? না
ওই বেটা মাস্ক খুলে। ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি মামা, আর তোরে আমি চিনবো না? তোরে তো আমি চিনছি। দেশে আইছিস কবে?
দেশে আই নাই। হ্যাঁ ইয়া হ্যাঁ না হ্যাঁ আইছি।
এ বেটা চল চা খাওয়ামু।
আমি চা খাই না।
আর বেটা আয় আমি খাওয়ামু।
আরে ভাই আমি চা খাই না,
তুই এতদিন পর দেশে আইছস, চল যেটা খাবি ওটাই খাওয়ামু, আয়।
আমি খাই না, কিচ্ছু খাই না।
আরে আয় তো বেটা।
আরে আমি শান্তি বেটা।
ওই বেটা কই যাস? হ্যাঁ
ভাই আমি খাই না বেটা, কিচ্ছু খাই না, আবার ছাড়।
বন্ধু তুই আমার দেখা না দেখা বানকে চলে যেতেছস। তুই কি মনে করছস আমি তোদের চিনবো না? দুইজনে মিললা ছোটবেলা থেকে সময় পার করছি একসাথে, এখন কি তোরা দেখলে চিনতে পারবো না মনে করছস? আর বন্ধু তুই মনে করে দেখ, আমরা দুইজনে একসাথে স্বপ্ন দেখতাম বড় হইলে কে কি হমু, তোর মনে আছে?
হ্যাঁ হ্যাঁ আমি বুঝি বুঝি সবই বুঝি। ইমোশনাল কথা কইয়া আমার পকেটের তিন টাকা খসানোর ধান্দা।
তুই আর আমি দুইজনে কত স্বপ্ন দেখছি। তুই স্বপ্ন দেখছিলি বড় হইয়া টাকা পয়সা কামাইয়া মানবতা ফেরিওয়ালা হবি। আচ্ছা যাই হোক বন্ধু, আগামী চার তারিখে আমাকে মাদ্রাসায় বাৎসরিক মাহফিল হইব, তুই কিন্তু থাকবি বন্ধু। আর তুই তো ভালো টাকা পয়সা কামাইছস, বুঝছিস নাই? একটু শরিক হইছ আমাদের সাথে, কি কস?
এই তো ধান্দা শুরু হয়ে গেছে।
ওই ইমরান দৌড় দিলি কে?
কি তুই থাক ওই জায়গায়, আমার একটু টেকনিক্যালি সমস্যা আছে, আমার এই জায়গায় থাকতে হবে কতক্ষণ। তুই থাক ওই জায়গায়, আইস নেবিলে। আমারে মক্কেল ভাবছো? কটা টাকা কামাইছি কষ্ট করে, এই কটা খোসানের দান্দা জীবনও আমার পকেটের টাকা খসাইতে পারবি না। তুই কতক্ষণ এই জায়গায় বয়ে থাকবি? আমি ওই জায়গায় গাপটি মেরে বয়ে থাকবো, তুই না গেলে এনতে আমি হরমু না। এত কষ্টের টাকা আমার, একটা টাকাও আমি বিফলে যাইতে দিব না। টাকাগুলোকে বারবার গোনা দিতে হবে, তাহলে টাকার স্বাস্থ্য ভালো থাকে।
ভাই আমার পাঁচটা টাকা দিবেন না ভাই?
বেটা তোকে জ্বালা একটু শান্তিতে কোনো জায়গায় খাড়াইতে পারি না, টাকা দেখলে লেলা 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 করতে থাকুস। জঙ্গলে যেতে হবে, সর বনবাসে জমকামি সর। হ্যালো হন, টাকা কামাই করতে ফাইট গিয়ে যায়। আমি বহুত কষ্ট করে টাকা পয়সা কামাই করছি বুঝছোস। এই এর একটা টাকা, একটা টাকার কণাও জানি কোনোভাবে বিফলে না যায়। আমার কাছে টাকা চাইতেছে আজকে দেড় মাস ধরে, আমি কিন্তু টাকা দেই না। কিন নিকে জানোস? কারণ টাকা যদি বিফলে যায়, তুই ভালো করে দলিলটা চেক দিবি, চেক দিবি যে কোনো ঝামেলা আছে কিনা দলিলের ভিতরে। চেক দিছিস ঠিক আছে, আবার দিবি। টাকা আমার হাতে, আমি বিকেলের মধ্যে টাকা পাঠাই দিতেছি। অশুভ ডাক পড়লো, এই রাখ দি। ইমরান তা গুনান কই তুই ফিকে আলাই দি।
কি রে বন্ধু, কি করছিস এই জায়গায়?
এই যে চশমার ডান্ডিটা হঠাৎ করে খুললে পড়ে গেল, ওইটাই বিশ্রাইতেছি।
চশমা ডান্ডি পরে গেছে ভালো কথা, আর তুই এই জায়গায় কে? তোরে সারা দুনিয়া খুঁজা বেড়াইলাম, খুঁজা পাই না।
এ না আইছে, এই যে ঠান্ডা বাতাস, আবহাওয়া, পাখির কেসর মেসর ইয়া পাল্টে এ নিগে আইছে। এই যে একলা খাড়াই রইছি, তুই কি নিগে আইছস?
আমি আইসি কে লেগা তুই তো জানোস ভালো কইরা, আমার এই খালতো ভাইটা অনেক অসুস্থ, ওরে সবাই সাহায্য সহযোগিতা করতেছে। আর তুইও তো অনেক টাকা পয়সা কামাইছ, আর তুই তো আমাকে ভাই বেড়াদার মানুষ, সবাই যেহেতু সাহায্য সহযোগিতার হাত বাড়াইতেছে, তুই তো বন্ধু বান্ধব মানুষ, তাহলে তুইও সাহায্যের হাতটা বাড়াই দি।
হ্যাঁ, সাহায্য রাত বার আইবে নে।
আর ওর কথা কি কমু, আমারও তো অবস্থা ভালো না, ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি খুব খারাপ।
তুই বন্ধু বান্ধব মানুষ, তোর কথা আর কি কমু, তুই তো ভালো আছিস, টাকা পয়সা কামাই লাইছিস, তুই খুব ভালোই আছিস। আরে বেটা আমার তো শখ কিছু টাকা পয়সা কামাবো, একটু গরু মতো বিলাসিতা।
ইমরান, এই ইমরান কই গেল? ইমরান, এই ইমরান, ইমরান কই গেল?
কি বুঝছি, এহেন তো দৌড়ে পলাইতে নাহলে আমার পায়া লাগবো।
এই ইমরান, ইমরান।
হালাই গেছে আমারে বুজুম বাজুম বুঝ দিয়া আমার তে টেহা খাইবো। হ্যাঁ, টেহাটা কই গেল? এ তো ফিকে লাইলাম, টেহাটা কই যাইতে পারে? কেমনে ফিকছিলাম একটু মনে করে দেই। ডাইনের দিক তো পিস দিকে ডেঙ্গা মারছিলাম, এই এমনি ডেঙ্গা মারছি, তাহলে এই জায়গায় পড়ার কথা। কিছু একটা ডেঙ্গা দিয়ে চেক দিয়ে দেই কোথায় পড়ে। এ তো পড়ার কথা, তাহলে টেহাটা গেল কোথায়?
রনি, আমি তো ইমরানরে দেখছি, ও তো এলাকায় ঢুকছে।
ও আইসে তুই শিওর?
আমি নিজের চোখে দেখছি ইমরান এলাকায় ঢুকছে ও।
চল ওরে ধরি।
চ।
তুই কি ভাবছস তুই আমার টাকা না দিয়ে পলাই থাকবি? আমি তোর খুঁজে পাবো না। তুই বাইরের থেকে আইসস, আমার কাছে খবর চলে আইছে, এখন আমার টাকা দে।
এরে খারার উপরে কট খেয়ে গেলাম।
যদি টাকা না দেস তাহলে তোর গাড়ি তুই যা, না তোর জানটা দিয়ে দে আমারে।
ভাই আমি টাকা দিয়া দিব ভাই, এটা একটা ঝামেলা হয়েছিল এই সময় ভাই, দিতে পারি নাই কে ভাই, দিব না ভাই।
ভাই আমার নরম কথায় কাজ হবে না, কয়টা দিয়ে দিই।
দে।
আই না।
আরে এ ইমরানের মতো দেখা যায়। হ্যাঁ ইমরানই তো।
ওই সর। কিরে বেড়া ধনী, তুই এলাকার ভিতরে তাফালিং কর সেটা আমি জানি। তুই কার গায়ে হাত দিছ জানস? ওই আমার বন্ধু হয়। তুই ওর কাছে কয় টাকা পাবি? টাকা আমি দিব, আমি
দেখ দেম করে কেমন নাকি বেটা, দেখ দি।
দেখতাছি।
এই বেটা মোশারেফ, তোর বন্ধু এটা তো আমি জানি না। আমি ওর কাছ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা পামু, তিন বছর হয়ে গেছে, এই মাত্র পাইছি ওরে খুঁজা।
পাঁচচল্লিশ হাজার টাকা পাবি? টাকা আমি দিতাছি তোরে। এখনই তোর টাকার ব্যবস্থা করতেছি, দাঁড়া। ওই সাদ্দাম কই তুই? হন ঘরে গিয়া তোর বাবির কাছে জিগাবি যে কালকা গরু বেচা পঞ্চাশ হাজার টাকা রাখছি, ওই টাকাটা নিয়ে একটু আড্ডার মধ্যে আয়। তোর টাকা আমি দিতাছি, দাঁড়া। বন্ধু তুই চিন্তা করিস না। এই লো তোর পঁয়তাল্লিশ হাজার। ওই টাকা বুঝা পাইছস? যা আমার চোখের সামনেতে যা।
আমাদের বন্ধু মহলের ভিতরে এমন কিছু বন্ধু আছে যারা সব সময় বন্ধুর ভালো চায়, কিন্তু কিছু কিছু বন্ধু মনে করে তার খারাপ চায়।